জীবনে টাকা পয়সা, গাড়ি বাড়ি থাকুক বা না থাকুক, যেটা সব থেকে বেশি চাইবো জীবনের শেষ দিন পর্যন্ত, এই মানুষটার মতো মনের যেন অন্ততপক্ষে আমি 2% অধিকারী হতে পারি। আজকে লাইফে সব কিছু তোমার থাকতে পারে, লাইফে তোমার যথেষ্ট যা ইচ্ছে থাকতে পারে, কিন্তু দিনের শেষে আমরা পৃথিবীতে কী রেখে যাব? কিছুই রেখে যাব না। কিন্তু এই মানুষটা চলে যাওয়ার পর আজকে তার ফ্যান ফলোয়িং যেটা ছিল সেটা এইখান থেকে আর এইখানে পৌঁছে গেছে। আমি Zubeen দাকে পছন্দ করতাম বরাবরই, Zubeen দা আমার খুব পছন্দের একজন সিঙ্গার ছিল এবং ওনার আকস্মিক মৃত্যুর পর আমি যে ভিডিওটা করেছিলাম সেখানে আমি অনেক বেশি ওনাকে নিয়ে আলোচনা করতে পারিনি, কারণ ওনার সম্বন্ধে একটা জানতাম বলে যে উনি বাংলা সিনেমায় অ্যাজ এ প্লেব্যাক সিঙ্গার গান করেন, কিন্তু আসামি ইন্ডাস্ট্রিতে ওনার অবদান কী এবং Zubeen কী ছিলেন সেটা জানতে পারলাম দুঃখজনকভাবে উনি চলে যাওয়ার পরে। এবং যে সমস্ত জিনিসগুলো জানতে পারছি, সিরিয়াসলি মানুষ হিসেবে আমি লোকটার মানে মানে অন্তর থেকে ফ্যান হয়ে গেছি, সিরিয়াসলি বলতে গেলে অন্তর থেকে ফ্যান হয়ে গেছি। এবং একটা মানুষের শেষ যাত্রাতে এত লোক তো এমনি এমনি নামেনি, অফিস কাছারি থেকে শুরু করে সব কিছু ছুটি, মানুষ সব কিছু ছেড়ে বেরিয়ে আসছে, রাস্তায় কেঁদে ফেলছে, একটা মানুষের চোখের জল থামছে না। এমন দৃশ্য আমি রিসেন্ট টাইমে কারোর জন্য দেখিনি। এবং এই তোমাদেরকে বলে রাখি, শেষ যাত্রায় যে পরিমাণ লোক হয়েছিল সেটা I think Guinness বুকে রেকর্ড করেছে। তো এটা তো এমনি এমনি হয়নি, কেন হয়েছে সেটা ওনার চলে যাওয়ার পরে বুঝতে পারছি। এই মানুষটা সাধারণ মানুষের জন্য যে কী পরিমাণ অবদান কল্পনার বাইরে, কিন্তু কোনো দিন কেউ জানতে পারেনি, কারণ জিনিসটা তিনি চুপিসারে করেছেন। আজ উনি চলে যাওয়ার পরে প্রত্যেকটা মানুষ সেটা নিয়ে কথা বলছে। এটাই তো হওয়া উচিত যে আমি কি করছি সেটা যেন আমাকে না বলতে হয়, মানুষ যেন বলে। আজকে যেটা জানা যাচ্ছে, ওনার সঙ্গে যারা কাজ করছে তারা বলছে যে উনি যে পরিমাণ পেমেন্ট পেতেন একটা গান করে বা কোনো একটা সিনেমার সঙ্গে যুক্ত ধরুন একটা পেমেন্ট পেলো, সেই পেমেন্টটা উনি রাস্তায় পথশিশুদের মাঝে তাদের বালিশের নিচে গুঁজে উনি রেখে দিতেন, তাকে তিনি জানাতেও দিতেন না। তার কাছে তিনি প্রত্যেকটা দিন সান্তা ক্লজ হয়ে ঘুরতেন। তাহলে ভাবো কী লেভেলের উনি মানুষ ছিলেন। তো এই সমস্ত ঘটনাগুলো শুনে না আমি হয়তো ওনার নতুন গান আমরা আর কখনো শুনতে পাবো না, সেটা ভেবেই কোথাও গিয়ে বুকটা ভেঙে যাচ্ছে। আমরা আবার দেবদাস সিনেমায় তার গান কখনো শুনতে পাবো না, কিন্তু বিশ্বাস করো আমি এই মানুষটার নতুন করে ফ্যান হয়ে গেছি। এবং ওনার মৃত্যুর পরে আমি ওনার বহু অসমি গান শুনছি এবং এরই মধ্যে ওনার একটা সিনেমা রিলিজ করতে চলেছে। আমি জানতামই না যে উনি ওখানে সিনেমাতেও উনি কাজ করেন। যারা আসামি আমার চ্যানেলে রয়েছে তারা বলতে পারবে, আমি সিরিয়াসলি জানতাম না উনি বহু নাকি আসামি সিনেমায় কাজ করেছেন। তো ওনার যে সিনেমা উনি লাস্ট শ্যুট করেছিলেন সেটা আবার রিলিজ করতে চলেছে, ওটার নাম হচ্ছে রই রই বিনালে। এবং এটা আসামি ইন্ডাস্ট্রির বা বলা যেতে পারে Zubeen দার এটা dream project. Musical drama movie ওখানে খুব কম হয়, তো এটা পুরোপুরি একটা সেরকম মুভি। তো এটা দুটো গান রিলিজ করেছে, আমি গান দুটো শুনলাম এবং আমি জাস্ট মানে আমার কাছে গান দুটো ড্রাগসের মতো হয়ে গেছে। আমি প্রতিটা মোমেন্টে গানগুলো শুনে যাচ্ছি, ঠিক আগে যেরকমভাবে বাংলা গান শুনতাম। তো আজকে না বহু ভালো ভালো গান হয়তো আসছে, বহু গান আমি শুনছি, যা গান করে দিয়ে গেল Zubeen দা লাস্ট, লোকে বহু যুগ মনে রাখবে।
তোমরা জাস্ট গানগুলোকে শোনো। এই গানটার নাম মূলত হচ্ছে মুর মন। আমি গানটা শুনলাম, কি আউটস্ট্যান্ডিং গান, মানে এত সুন্দর গান গাওয়ার পর মানুষটা এই পৃথিবীতে আর নেই, মানে আর এনার গান আসবে না ভেবেই কিরম একটা হচ্ছে, ভেবেই কিরম একটা হচ্ছে। এবং ওনার বহু আনরিলিজ সং অলরেডি রয়ে আছে, সেগুলো যদি আসতে থাকে, মানে উনি কাজের মাধ্যমেই থেকে যাচ্ছে মানুষটা, ভাবতে পারছো তো? দুটো গান এসছে, একটা গানের নাম স্বপন স্বপন, সেই গানটা এসছে, একটা রোমান্টিক ট্র্যাক। গানটা আমি শুনলাম, কি আউটস্ট্যান্ডিং গান হয়েছে এবং Zubeen দাকে কি লাগছে গানটাতে অ্যাজ এ হিরো, তার গেট আপ দেখো তোমরা। আমি জানতামই না যে এরকম ধরনের উনি সিনেমায় কাজ করেন। তারপর এই গানটা শুনলাম মুর মন, আমি গানটার প্রতি অবসেসড হয়ে গেছি। তুমি জাস্ট সার্চ করো ইউটিউবে মুর মন বলে লেখো, বা রই রই বিনালে দুটো গান তোমরা শোনো, একটা নাম স্বপন স্বপন আর একটা নাম মুর মন। মানে তুমি না পুরো সেই 2008 9 10-এর এরাটায় ফিরে যাবে, যে সময় বাংলা গান আলটিমেটলি ভালো হতো। মানে এটা আসামি গান, কিন্তু তুমি না একটা বাঙালি হিসেবে ফিল করতে পারবে। এই গলাটা তো তোমাদের অত্যন্ত কাছের না। তো এই সিনেমাটা রিলিজ করছে সেপ্টেম্বর, মানে অক্টোবরে মূলত, সম্ভবত একদম শেষের দিকে। তো আমি জানি এটা সম্ভব নয়, কিন্তু এটা আমার মনের ইচ্ছে যে এই সিনেমাটা বড় করে রিলিজ করা হোক এবং আমাদের পশ্চিমবঙ্গ রিলিজ করা হোক। পশ্চিমবঙ্গ থেকে বা বাংলা থেকে একজন টাইহার্ড এই মুহূর্তের ফ্যান হিসেবে আমি চাইছি সিনেমাটা আমাদের এখানে রিলিজ হোক। আমার ভিউজ হোক বা না হোক, এমনকি এই ভিডিওতে ভিউজ হোক না, আমার কিচ্ছু যায় আসে না, আমি এই সিনেমাটা দেখতে যেতে চাই, আমি এই সিনেমাটা দেখতে যেতে চাই। কারণ এই মানুষটার প্রতি না আমার একটা অদ্ভুত পাগলামি শুরু হয়ে গেছে। জানি এই মানুষটার সঙ্গে আমার কোনোদিন দেখা হবে না, এই মানুষটার সঙ্গে আমি কোনোদিন সাক্ষাৎ করতে পারবো না, কিন্তু ওনার চলে যাওয়ার পর না ওনাকে ফিল করতে পারছি। তো আজকে এই সিনেমাটা মানে এত সুন্দর লাগছে, গানগুলো সুন্দর প্রেজেন্টেশন। আমি জানি না এটা কী ধরনের গল্প কি বা কিছু জানা দরকার। আমি যে এই সিনেমাটা রিলিজ হোক, একটা দুটো হলে হলেও রিলিজ হোক, আমাদের এখানে আনার যেন সুযোগ করায়, আমি তো অবশ্যই দেখতে যাব, যাই হয়ে যাক না কেন। জানি না সেটা কতটা সম্ভব হবে। এবং আমি মনে করি আমার মতো আরও যারা রয়েছে, এরা আমাকে অনেকে প্রত্যেকদিন কিছু না কিছু গান পাঠাচ্ছে Zubeen দা, মানে আমাদের এখান থেকে, তারাও ডাইহার্ড ফ্যান, তো তারাও I think চাইছে যে এই সিনেমাটা যেন আমাদের এখানে রিলিজ হয়। তো জানি না সেটা হবে কিনা, এটা Zubeen দার লাস্ট কাজ সম্ভবত, এবং ওনার চলে যাওয়ার পর এটা রিলিজ করছে, তো একটা আলাদাই অনুভূতি কাজ করছে কোথাও গিয়ে। তো যে কারণেই মনে হলো কথা বলি, কারণ এই গানটা শুনে আমার এত ভালো লেগেছে বা এই সিনেমার জিনিসগুলো দেখে আমার এত ভালো লাগছে, এবং আমি না মানে নতুন করে একটা নতুন জিনিস এক্সপ্লোর করলাম, মানে একঘেয়েমি চলে এসেছিলো এক ধরনের গান শুনে শুনে। আমি এখন আসামি গানগুলো শুনছি Zubeen দার পুরোনো নতুন গানগুলো, আমার টাইম কেটে যাচ্ছে, আমার টাইম কেটে যাচ্ছে সিরিয়াসলি। আমার কাছে একটা মোটিভেশনের মতো কাজ করছে, যেটা রিসেন্ট টাইমের গানগুলো আমাকে দিতে পারে না। পুরোনো পুরোনো গানগুলো শুনে টাইম কাটাতে হয়, সেগুলো আস্তে আস্তে একঘেয়েমি হয়েছে। সেখানে দাঁড়িয়ে আসামি গানগুলো শোনা শুরু করলাম, মানে শুনে তুমি শেষ করতে পারবে না। মানে চলে যাওয়ার পরও মানুষের কাজটা মানে নতুন করে ভাবতে শেখাচ্ছে। জাস্ট ভেবে দেখো, যারা বলে আঁকা গান এগুলো করে কি হবে, চাকরি বাকরি কর, তার কাছে সপাটে উত্তর হচ্ছে Zubeen দা।
যেটা করো অন্তর থেকে করো। এবং এরম গলা I think Indian সিনেমার মানে ইন্ডিয়ান মিউজিকের ইতিহাস আর কখনো আসবে বলে মনে হয় না। একটা অদ্ভুত মায়া রয়েছে গলাটার মধ্যে, খুব অন্তর থেকে গান গাইতো। সিরিয়াসলি মিস করবো Zubeenদাকে, এবং আমি সিনেমা হলে গিয়ে ফিলিংসটা নিতে চাই। আমার পক্ষে তো আসাম যাওয়া সম্ভব নয়, এখানে Zubeenদার অসংখ্য ফ্যান ফলোয়ার্স রয়েছে, তো আমি চাইবো তাদের কথা ভেবে সিনেমাটাকে রিলিজ করা হোক। এবং যারা আমার এখান থেকে যারা রয়েছে তারাও একমত কিনা কমেন্ট করে জানাও। আর চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কেটে দেবে বেল আইকন। ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার। আবার দেখা হবে এখন তো বাই। চ্যানেলটা নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো সবাই, টেক কেয়ার, আবার দেখা হবে, নমস্কার।